হে মুসলিম সমাজ, তুমি কি তোমার জ্ঞান একবারে হারিয়ে ফেলেছো? তোমার কি মাথা নষ্ট হয়ে গিয়েছে? তোমার কি একটুকু বুদ্ধি নাই? একজন মুসলমান কিভাবে বলতে পারে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা তার মুখ দিয়ে বেরোয় কিভাবে? তোমার মধ্যে কি ইসলামিক একটুকু জ্ঞান নাই, যার ফলে তুমি আজ অজ্ঞতার কারণে স্টোরি লাগাচ্ছ হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা, এইসব স্ট্যাটাস তুমি লাগাচ্ছ? হে মুসলিম সমাজ, এই যে জানুয়ারি মাসের সেলিব্রেশন করা, এই যে নতুন বছরের সেলিব্রেশন করা, এইগুলো সমস্ত কিছু হলো ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি। তুমি ইহুদি খ্রিস্টানদের রীতিনীতিকে ফলো করছো, তুমি তাদের ইত্তেবা করছো, তুমি তাদের অনুকরণ করছো। কাল কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে তোমাকে উঠানো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো কওমের অনুসরণ করলো কাল কিয়ামতের ময়দানে তাকে তার সঙ্গে ওঠানো হবে। প্রিয় মুসলিম ভাই সকল, আমি আপনাদেরকে বলছি, সেই কিয়ামতের দিনকে ভয় করে আজকে তুমি ফিরে এসো, এই সেলিব্রেশন করা থেকে বন্ধ করো। আর তুমি কি বোঝো না, আল্লাহ তাআলা তোমার জন্য যে একটি সময় নির্দিষ্ট করেছে, সেই সময় কাজ সময় থেকে তোমার একটি বছর আজ অতি হয়ে গেল, আজ একটি বছর তোমার কাছ থেকে চলে গেল, এটার জন্য কি তোমার দুঃখ হয় না? একটি বছর তুমি কবর দিকে ধাবিত হয়ে গেলে, এটার জন্য কি তোমার দুঃখ হয় না? তুমি আজ দুনিয়ার লালসায় পড়ে, দুনিয়ার মমতায় পড়ে, তুমি দুনিয়াকে পেয়ে তুমি আখেরাতকে ভুলে গিয়েছো, কবরকে ভুলে গিয়েছো, তোমার বয়স ভুলে গিয়েছো। তাই তুমি নতুন বছর আসাতে অনেক খুশি হচ্ছ, তুমি অনেক সেলিব্রেশন করছো। হে মুসলিম সমাজ, তুমি ফিরে এসো, স্টোরি লাগা থেকে বন্ধ থাকো।
খুশি করা থেকে বিরত থাকো।
তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো এবং আল্লাহর কাছে দোয়া করো।
হে আল্লাহ, আমার কাছ থেকে তো একটি বছর গত হয়ে গেল।
আমার জন্য তো একটি বছর চলে গেল, আল্লাহ বাকি যে বছরগুলো আছে সেগুলো যেন আমি সুস্থভাবে সঠিকভাবে আমল করে কাটাতে পারি। আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো।